কিছু লোকেদের খাবার বানানোতে খুঁত থাকে, এরকমই আছে আমাদের অপরূপা দেবী। অপরূপা দেবীর একমাত্র ছেলে আর তার একমাত্র বৌমা। সেই বৌমার খাবারের যতক্ষণ না খুঁত অপরূপা দেবী ধরতে পারে ততক্ষণ পর্যন্ত তার পেটের ভাত হজমই হয় না। আর ওনার বৌমা সারা জীবন শাশুড়ি সব কথা মেনে চলে, কিন্তু ও আর কতদিনই বা এসব মেনে চলবে? আসুন দেখা যাক ও শেষ পর্যন্ত মেনে নিতে পারে কিনা।
আরে বৌমা, ও বৌমা, তোমার খাবার বানানো হলো? খুব জোরে খিদে পেয়েছে গো, আর কতক্ষণ সময় লাগবে বলো তো?
এই তো মা, হয়ে গেছে, আমি এক্ষুনি খাবারটা নিয়ে আসছি। মা, আমি না আজকে আপনার পছন্দের আলু পোস্ত বানিয়েছি।
সত্যি আমার জন্য আলু পোস্ত বানিয়েছো? কই একটা দাও তো, একটু খেয়ে দেখি কেমন রান্না করেছো। তুমি কি সত্যিই সুন্দর রান্না করেছো সেটা তো দেখতে হবে নাকি?
অপরূপা দেবী আলু পোস্তটা যখনই গালে নেয় তখনই তার মুখ একেবারে কুঁচকে যায়। তখন নীলাঞ্জনা জিজ্ঞাসা করে, কি হয়েছে মা, খাবারটা ভালো হয়নি?
খাবারে যতক্ষণ না নুন দিচ্ছ কোনোদিনও খাবার ভালো হয় নাকি? আরে আলু পোস্ত নুন ছাড়া কি ভালো লাগে?
কিন্তু মা, আমি তো এক চামচ নুন দিয়েছিলাম, আপনি যতটা খেতে পছন্দ করেন ততটাই তো নুন দিয়েছিলাম, কিন্তু তাও কেন নুন হলো না বলুন তো?
নুন তো একদমই হয়নি, আলু পোস্ততে নুন না হলে ভালো লাগে? দাও নুনের ডিবেটা দাও, আমি একটু নুন দিয়ে দিই।
নীলাঞ্জনা অপরূপা দেবীর হাতে নুনে ডিপে দেওয়ার পর অপরূপা দেবী এক চিমটে নুন খাবারেতে দেন। কি, এইটুকু নুন? এইটুকু নুন কম হয়েছিল?
এটা একটুখানি মনে হচ্ছে, কিন্তু এটা একটুখানি নুন নাই। এই একটুখানি নুনের জন্যই না খাবারের টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যায়, তুমি জানো না সেটা? বৌমা দাঁড়াও, আমি আরেকবার না চেক করে দেখি। বাহ বাহ বাহ, এবারে খাবারটা খুব ভালো টেস্ট হয়েছে। তোমার তো রান্নাটা যেন ধোয়া ধোয়া মনে হচ্ছিল, নুনটা দেওয়ার পর এবার ঠিক লাগছে। যাও তাড়াতাড়ি টেবিলেতে খাবার দাও, খুব জোরে খিদে পেয়েছে।
ঠিক আছে মা, দিচ্ছি। যত সব আদিক্ষেতা, আমি এতক্ষণ ধরে কষ্ট করে রান্না করলাম, নাকি আমার রান্না জলের মতো হয়েছিল, আর উনি এসে এক চিমটি নুন দিতেই বলছে নাকি খুব ভালো রান্না হয়েছে, নুন ছাড়া নাকি খাবারটা খুবই বাজে লাগছিল। শুধুমাত্র এক চিমটি নুন, ভাবা যায়?
কোথায় গেলে বৌমা?
এই তো মা আসছি, হয়ে গেছে। নীলাঞ্জনা টেবিলে সবাইকে খাবার দেয়। সবাই খাবার খাওয়া শুরু করে। তখন তার শ্বশুর বলে,
আরে বাবা, তুমি তো খুব ভালো আলু পোস্ত বানিয়েছো, এটা খেয়ে তোমার শাশুড়ি খুব খুশি হবে।
হ্যাঁ নীলাঞ্জনা, বাবা একেবারে ঠিক বলেছে, তুমি খুব ভালো রান্না করেছো।
কি ভালো হয়েছে ভালো হয়েছে করছো বলো তো তোমরা? ওর রান্না তো একেবারে জলের মতো ছিল, নুনই ছিল না। আমি তো গিয়ে নুনটা দিয়ে খাবারটাকে টেস্টটাকে বাড়ালাম। ও তো প্রতিদিনই খাবারটাকে এইভাবেই বানায়। আমার মতো শাশুড়ি পেয়েছে, এটা ওর ভাগ্য ভালো। প্রতিদিন ওর খাবার টেস্ট করে নিয়ে কি কম আছে না আছে আমি সেগুলো দিয়ে দিই।
সারাক্ষণ কেন বৌমার পিছনে পড়ে থাকো বলো তো? বৌমা যেটা রান্না করেছে সেটা খেয়ে নিলেই তো হয়।
নীলুবাবু বলতে অপরূপা দেবী চুপ করে খাবারটা খেয়ে নেয়। কিন্তু অপরূপা দেবীর কথা শুনে নীলাঞ্জনার খুব কষ্ট হয়। ও রাতে খাবারটুকুও খায় না, সোজা ঘরে এসে শুয়ে পড়ে। তখন অমিত গিয়ে ওকে বলে,
নীলাঞ্জনা, তুমি কিছু খেলে না কেন? তোমার কি শরীরটা খারাপ নাকি? নাকি ম্যাডামের রাগ হয়েছে? বলো তো কি কারণের জন্য তুমি খাওনি?
তোমাকে আবার বলতে হবে নাকি? তুমি তো সবকিছুই দেখতে পাচ্ছ। প্রতিদিন আমি তোমাদের জন্য খাবার বানাই, কত ভালো ভালো খাবার বানাই, মায়ের জন্যও কত ভালো ভালো খাবার বানাই, কিন্তু তাও মা তার মাঝখান থেকে আমার খুঁত বার করে, আমাকে সবার সামনে অপমান করে, আর এগুলো আমার একদম ভালো লাগে না।
তুমি শুধু শুধু মাকে ভুল বুঝছো। মা তো তোমাকে রান্না শেখাতে চায়, তোমাকে অপমান করার জন্য মা এসব কিছুই বলেনি। মা তোমাকে প্রতিদিন এসব বলে যাতে তোমার রান্নাটা ভালো হয়।
তুমি একদম চুপ করো, তুমি কোনো কথাই বলবে না। তুমি তো মায়ের ভুল কোনোদিনও দেখতেই পাও না। আমার খুব ঘুম পাচ্ছে, সরে যাও, আমাকে ঘুমাতে দাও তুমি।
আচ্ছা ঠিক আছে, যাও ঘুমিয়েই পড়ো।
পরের দিন সকালবেলা,
আজকে কি বানাচ্ছ বৌমা সকালে জলখাবারে?
তখন নীলাঞ্জনা মনে মনে বলতে লাগে, ব্যাস অমনি চলে এলো, এবার এসে বলবে তোমার খাবারে এই কম ওই কম, আর প্রতিদিন খালি রুটি করাবে।
আরে কি হলো বৌমা, বলবে তো? কি ভাবছো এত? কি বানিয়েছো আজকে সকালে জলখাবারে?
মা, আজকে আমি ধোসা বানিয়েছি। অমিত বলছিল যে আজও ধোসা খাবে আর লেবু চা বানাতে, আমি আজকে সেটাই বানিয়েছি মা।
ধোসাটাকে দেখে তো মনে হচ্ছে সবকিছু ঠিকই আছে, কিন্তু চাটাকে দেখে মনে হচ্ছে চাটা ঠিক নেই। একটা চামচ দাও তো দেখি।
খাবার টেস্ট করাটা তো ঠিকই ছিল, কিন্তু অপরূপা দেবী আবার চাটাকেও চামচে করে টেস্ট করে।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, চাটাতে কিছু একটা কম আছে। তা পাতা কম দিয়েছো নাকি বৌমা? দাও চা পাতা ডিবেটা দাও, একটু চা পাতা লাগবে চাটাতে।
এই নিন মা। অপরূপা দেবী চায়ের ডিপে থেকে চা পাতার একটা দানা বার করে চাটাতে দেয়।
হ্যাঁ, এবার চাটা ঠিকঠাক কালার এসেছে বুঝলে। এতক্ষণ পর চাটা ঠিক হলো। তোমাকে নিয়ে যে বৌমা কি হবে, তুমি কোনোদিনও কি রান্নাটা ঠিকভাবে করতে পারবে না নাকি? দাও একটা চামচ দাও, ধোসাটা একবার টেস্ট করে দেখি ওটাও আবার ঠিক করে বানিয়েছো কিনা।
এরপর অপরূপা দেবী চামচটা নিয়ে ধোসাটাকে একবার টেস্ট করে।
হ্যাঁ, আমি ঠিকই ভেবেছিলাম তুমি ধোসাতেও কিছু একটা দিতে ভুল করেছো। এতেও তো নুন কম হয়েছে বৌমা। তোমাকে না কোনো কিছু না বলে দিলে কোনো দিনও ঠিক করতে পারবে না তুমি।
প্রতিদিনের মতোই অপরূপা দেবী আবার নুনের ডিপেটা নিয়ে এক চামচ নুন দিয়ে ধোসাতে দিয়ে দেয় আর ওখান থেকে বেরিয়ে আসে। প্রতিদিন রোজগারের এই ব্যবহার দেখে নীলাঞ্জনা খুবই বিরক্ত হয়ে যায়।
আমি আর কিছুতেই পারছি না। প্রত্যেক দিন আমি যতই ভালো রান্না করি, মা এসে প্রত্যেক দিন খাবারে এই সমস্যা ওই কম হয়েছে, এটা তো রোজগারের ব্যাপার হয়ে যাচ্ছে, যা সহ্য করা অসম্ভব হয়ে যাচ্ছে। আমাকে কিছু একটা ভাবতেই হবে। ভাব নীলাঞ্জনা ভাব, এমন একটা বুদ্ধি খোঁজ যার কারণে মা কোনো দিনও তোর খাবার না টেস্ট করে। মা এবার দেখবে কি হয় তোমার সঙ্গে। নীলাঞ্জনা ওর মনে মনে ভেবে নেয় কিভাবে ও শাশুড়িকে জব্দ করবে। তারপর সন্ধে হয়ে যায়।
আরে বৌমা, আজকাল কি ব্যাপার বলো তো? অন্য সময় রান্না করলে তবু রান্নাঘর থেকে একটা গন্ধ আসতো, আজকে তো সেই গন্ধটাও আসছে না। তুমি কি কিছু বানাওনি নাকি?
যখন গন্ধ আসছে না তার মানে খাবার নেই। আমি আজকে খাবার বানাইনি মা।
কিন্তু আজকে তুমি খাবার বানাওনি কেন? তাহলে আমরা আজকে রাতে কি খাবো?
আমি কেন খাবার বানাবো মা? আমি তো খাবার বানাবো না। আমি প্রত্যেক দিন যখন খাবার বানাই আপনিই তো বলেন যে এই কম হয়েছে ওই কম হয়েছে, সেজন্য আমি ভেবে নিয়েছি যে আপনি আজকে খাবার বানাবেন। আমি আপনার বানানো খাবার দেখব, তাহলে আমি আপনার মতোই খাবার বানাতে জেনে যাব কি, তাই তো মা?
কি?
হ্যাঁ মা, আমি তো খাবার বানাতেই পারি না, তাই আমি ভাবলাম আজ আমি আপনার কাছ থেকে খাবার বানানোটা শিখে নেব। বলুন আজ আপনি কি রান্না করবেন? অপরূপা দেবী মনে মনে ভাবতে লাগে,
আরে হঠাৎ করে কেন আমার পিছনে পড়লো? এবার একে দমানোর চক্করে আমাকে রাতের খাবার বানাতে হবে। কি বানাবো কি বানাবো? হ্যাঁ, রাতে ভাত আর ডাল শুধু বানিয়ে দিই।
আচ্ছা মা, আপনি কি মনে মনে কিছু ভাবছেন? বলুন না আজকে কি বানাবেন?
বৌমা, তুমি বরঞ্চ আজকে না একটা কাজ করো, ডাল আর চাল বার করো। আজকে আমি তোমাকে ডাল আর ভাত করা শেখাবো।
না মা, ডাল আর ভাত রান্না করতে হবে না, কালই তো আমি ওটা বানালাম। প্রত্যেকদিন কি সবাই ডাল ভাত আর খাবে নাকি? মা, ঘরেতে পনির আছে, আপনি পনিরের তরকারিটা করুন, তাহলে সবাই খাবে। সবাই তো পনির খেতে খুব ভালোবাসে, আবার আপনি বানালে তো সবার আরো ভালো লাগবে। নীলাঞ্জনা সব জিনিসপত্র নিয়ে চলে আসে এবং অপরূপা দেবীকে কিছু বলার সুযোগই দেয় না। মা, আজ যখন আপনি রান্না করবেন আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সব দেখব। আজকে আমি আপনার কাছ থেকে খাবার বানানো শিখবো। যদি আমি কোনোদিনও পনিরের তরকারি বানাই তাহলে না কোনো অসুবিধা হয়, সেই জন্যই।
আচ্ছা ঠিক আছে, শিখিয়ে দেবো।
বেচারি অপরূপা দেবী অনেকক্ষণ ধরে পনিরের তরকারি বানায়, গরমে উনি একেবারে ঘেমে যান। তারপর পনিরের তরকারি হয়ে আসে।
এ নাও বৌমা, পনিরের তরকারি হয়ে গেছে, তুমি এবার তরকারিটা নামিয়ে নাও। আমি এখন যাচ্ছি এখান থেকে, প্রচুর গরম লাগছে আমার জানো।
না মা, এত তাড়াতাড়ি চলে গেলে হবে না তো, আজকে তো খাবারের সঙ্গে কিছু মিষ্টিও বানাতে হবে। মা, আমি বলছিলাম গাজরগুলোকে না চেঁচে রেখেছি, আপনি গাজরের হালুয়াটা বানিয়ে দিন। আমাকে বানানোটা শেখান না মা। আপনার মনে আছে আগেরবার যখন আমি গাজরের হালুয়া করেছিলাম, আপনার তো একেবারেই পছন্দ হয়নি খাবারটা। এখন আপনি বানিয়ে দিন না প্লিজ।
এরপর অপরূপা দেবী মনে মনে ভাবে,
হে ভগবান, এই পনিরের তরকারিটা কি কম ছিল? আবার তার উপরে গাজরের হালুয়া বানাতে বলছে। আমি যে কোথায় ফেসে গেছি। বেশ ভালোই ছিল, আমি বাইরে বসেছিলাম, কেন যে এসে যেচে ওর সঙ্গে কথা বলতে গেলাম। আমার বাইরে বসে থাকলেই ভালো হতো, তাহলে অন্তত ও এসে আমাকে এত গরমে রান্না করতে হতো না।
আরে মা, আপনি কি মনে মনে কিছু ভাবছেন? আপনি আমাকে গাজরের হালুয়াটা বানানো শেখান না মা, অনেক দেরি হয়ে যাচ্ছে, খাবার টাইম হয়ে যাবে। এবার অমিত অফিস থেকে চলে আসবে।
হ্যাঁ বানাচ্ছি বানাচ্ছি, যাও তাড়াতাড়ি গাজরটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসো।
আমি কেন পেস্ট করব? আপনি করুন মা। আমি তো জানি না গাজরের কতটা পেস্ট করতে হবে। যদি কিছু গড়বড় হয়ে যায় তাহলে তো গাজরের হালুয়াটা একদম ভালো হবে না। আমি চাই না যে আপনি এত কষ্ট করে গাজরের হালুয়াটা বানাবেন আর আমার একটা ভুলের কারণে সেটা একেবারে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গাজরটাকে পেস্ট করে আনছি, তুমি ততক্ষণ কাজু বাদামগুলো কেটে রাখো।
মা, আমি তো আপনাকে এক্ষুনি বললাম, আমি করলে যদি খারাপ হয়ে যায়? এতদিন ধরে আমি রান্না করে আসছি, আমি তো কোনো রান্নাই ঠিক করে করতে পারলাম না, আর তাহলে আজকে আমি কিভাবে করব বলুন তো? আমি যদি কাজু বাদামটাকে ঠিকভাবে কাটতে না পারি তাহলে তো অনেক অসুবিধা হয়ে যাবে। মা, সেজন্যই তো বলছি আপনি সবকিছু করুন, আমি সব দেখবো আজ। অপরূপা দেবী মনে মনে ভাবতে লাগে,
হে ভগবান, আজের কি হয়েছেটা কি? সব কাজ আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে, আমি আর পারছি না, কিছুতেই পারছি না। ঠিক আছে তুমি চুপ করে ওখানে দাঁড়াও, কিন্তু মনে রাখবে আমি একবারই খাবারটা বানাবো, প্রতিবার কিন্তু তোমাকে এভাবে বানাতে হবে।
মা, আমি তো প্রতিবারই খাবারটা বানাবো, আমি কেনই বা আপনাকে বারবার খাটাবো? অপরূপা প্রায় এক ঘন্টা ধরে আবার গাজরের হালুয়া রান্না করতে থাকে। পুরো দু তিন ঘন্টা রান্নাঘরে কাজ করার পর অপরূপা দেবীর একদম মুখ পাকা আমের মতো থমথমে হয়ে যায়। মা, আপনার এতক্ষণ রান্নাঘরে রান্না করে তো অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, আমি বুঝতেই পারছি। কিন্তু আপনি তো আজকে সবাই জন্য রান্না করেছেন, তাহলে ডাইনিং টেবিলে আজকে আপনি সবাইকে খাবার দেবেন। এত বছর বাবা আর অমিতকে তো আপনিই খাবার দিতেন, ওরা দেখলে খুব খুশি হবে মা।
হ্যাঁ হ্যাঁ করছি বাবা করছি।
অপরূপা দেবী ডাইনিং টেবিলে সবাইকে খাবার দেয়।
কি ব্যাপার মা, আজকে তুমি সকলকে খেতে দিচ্ছ, কোনো স্পেশাল কিছু আছে নাকি?
হ্যাঁ অমিত, তুমি ঠিকই বলেছ, আজকে সবার খাবার মা বানিয়েছে, পনিরের তরকারি আর গাজরের হালুয়া। আমি সব দেখে শিখে নিয়েছি, পরের বারে যখন আমি এই রান্নাটা করব তখন কোনো ভুল হবে না।
বাহ, এ তো খুব ভালো কথা। পরের বার থেকে তুমি যখন রান্না করবে তখন দেখবে তোমার কোনো ভুলই হবে না, আর তখন দেখবে মা তোমার খাবারের উপর রেগেও যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। না, অনেক কথা হয়েছে, এবার খাবারটা খাও। মা এতদিন পর আমাদের জন্য কত কষ্ট করে খাবার রান্না করলো। সবাই খাবার খাওয়া চালু করে দেয়। কিছুটা খাবার পর সবার মুখ অন্যরকম হয়ে যায়।
এটা তুমি গাজরের হালুয়া বানিয়েছো, কোনো টেস্টই হয়নি, এদিকে আবার নুনও কম। তুমি আমার বৌমাকে রান্না করা শেখাবে? বৌমাকে রান্না করা শেখাতে গিয়ে তো তুমি নিজেই রান্না ভুলে গেছো দেখছি।
হ্যাঁ মা, তুমি পনিরের তরকারি নুন দিতে ভুলে গেছো, আর গাজরের হালুয়া এত মিষ্টি, গলা থেকে তো নামতেই চাইছে না।
আরে তোমরা এরকম বলছো কেন? তোমরা মনে হয় মজা করছো। মা খাবার বানিয়েছে, মায়ের খাবার বানাতে তো কোনোদিনও ভুল হয় না। আমার খারাপ খাবারটাকেও তো মা এক চিমটি নুন দিয়ে একদম ভালো বানিয়ে দেয়। তাহলে মা তো সবটাই রান্না করেছে, কিন্তু কিভাবে রান্নাটা খারাপ হয়? কই দাও খাবারটা আমাকে দাও তো, আমি একটু টেস্ট করে দেখি। নীলাঞ্জনা খাবারটাকে টেস্ট করে খেয়ে এমন অভিনয় করে যেন খাবারটা কত সুন্দর হয়েছে। ও মাই গড, আপনি তো খুব ভালো রান্না করেছেন মা, খুব ভালো। আমি যে আপনাকে কি বলি, এত ভালো পনিরের তরকারি আর এত ভালো গাজরের হালুয়া আমি তো কখনো খাইনি। আমি তো এরকম কোনোদিনও রান্নাই করতে পারবো না। এবার থেকে যখনই বাড়িতে পনিরের তরকারি আর গাজরের হালুয়া হবে তখনই আপনি বানাবেন। অন্তত আপনার হাতের এত সুন্দর খাবার তো আমি খেতে পারবো।
তোমাকে দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ আমি একদম ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। রাতের খাবার সবাই যেমন তেমন ভাবে খেয়ে নেয়। আবার তার পরের দিন নীলাঞ্জনা বেরিয়ে পড়ে নতুন কিছু করার জন্য। এবার হবে আসল মজা। নীলাঞ্জনা তাড়াতাড়ি তার শাশুড়ির রুমে যায় এবং গিয়ে দেখে শাশুড়ি নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। তখন ও মনে মনে বলতে লাগে, আমার ঘুমের বারোটা বাজিয়ে এখন নিজে আরাম করে ঘুমাচ্ছ, এবার আসল মজাটা দেখবে, সবে তো শুরু। মা উঠুন, তাড়াতাড়ি উঠুন, আর কতক্ষণ ঘুমাবেন মা, শুনতে পাচ্ছেন? নীলাঞ্জনার কথা শুনে অপরূপা দেবী ঘুম থেকে উঠে পড়ে।
কি হয়েছেটা কি? ভূমিকম্প এসেছে নাকি?
না মা, কোনো ভূমিকম্প হয়নি।
আরে তুমি এখানে তাহলে কি করছোটা কি? কেন এসেছো এখানে? আমাকে দিয়ে রান্না করাবে বলে?
মা আপনি কত বুঝদার। আজকে অমিত বলছিল চানা মশলা খাবে, আর আপনি তো জানেন চানা মশলা কেমন বানায়। আমি আগের বারে বানিয়েছিলাম, তখন তো আপনার খেয়ে একটুও ভালো লাগেনি, সেজন্য আমি আপনাকে ডাকতে চলে এলাম। চলুন তাড়াতাড়ি রান্নাঘরে চলুন, চানা মশলাটা বানাতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে।
কি?
হ্যাঁ চলুন, আপনি যদি বলেন তাহলে গ্যাস সিলিন্ডারটা এখানে নিয়ে আসছি, আপনার যদি রান্নাঘরে যেতে কষ্ট হয়।
আরে না না, আমি যাচ্ছি।
অপরূপা দেবী কাঁচা ঘুমে নীলাঞ্জনার সঙ্গে রান্নাঘরে যায় আর সকাল সকাল চানা মশলা বানাতে লেগে যায়। এক দু ঘন্টা পর ফাইনালি চানা মশলা বানানো কমপ্লিট হয়ে যায়।
হয়ে গেছে চানা মশলা বানানো বৌমা, এবার আমায় খেতে দাও, আমি আর পারছি না।
মা চানা মশলা তো শুধু টিফিনের জন্য, তারপর বাকি খাবারগুলো?
মানে কি বলতে চাইছো তুমি?
আমি আপনার জন্য আলু সিদ্ধ করে রেখেছি মা, আপনি না আমাকে একটু আলুর পরোটা বানানো শেখান। আর দুপুরের জন্য পোলাও করতে হবে, আর রাতের জন্য পনির টিক্কা, ভেজ বিরিয়ানি, চিকেন কষা এইসব করতে হবে। আমি সব করে রেখেছি, আমাকে সব কিছু শিখিয়ে দিতে হবে কিন্তু মা। নীলাঞ্জনার খাবারের লিস্ট দেখে অপরূপা দেবীর মাথা একেবারে ঘুরে যায়। তারপরে অপরূপা দেবী বুঝতে পারে যে নীলাঞ্জনার সঙ্গে কোনো পাঙ্গা দিলে তার হবে না। মা কিছু বলবেন? চুপ করে গেলেন কেন? কিছু বলছেন না কেন মা? অপরূপা দেবী আর কিছু বলে না। ও তারপর মাথা ঘুরে পড়ে যায়। যখন ওনার জ্ঞান আসে তখন উনি কথা দেয় যে কোনোদিনও নীলাঞ্জনার খাবারের ভুল ধরবে না। আর নীলাঞ্জনাও এইভাবে শাশুড়ির হাত থেকে সারা জীবনের মতো রেহাই পায়।
জানুয়ারি মাস শেষ হতে চলল, কিন্তু শীত যেন আবার ঘুরে মনোহরপুর গ্রামে ফিরে এসেছে। তার উপরে দুদিন থেকে বৃষ্টি শীতকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। কল্পনা দেবীর বাড়িতে তার দুই নাতি নাতনি চিন্টু ও রিমা একটি সোয়েটার নিয়ে ঝগড়া শুরু করে।
আমি সোয়েটার পরবো, আমার খুব ঠান্ডা লাগছে, তুমি আমার সোয়েটারটা দাও।
এই চিন্টু, এই সোয়েটারটা আমার, এটা আমি পরবো, দে আমাকে। বেশি বদমাইশি করলে এক থাপ্পড় দেবো।
না, আমি কিছুতেই দেবো না, এটা আমার, এটা আজকে আমি পরবো, এটা ছাড়ো আমাকে।
তাদেরকে এরকম ঝগড়া করতে দেখে তাদের মা বৃষ্টি এবং ঠাকুমা কল্পনা দেবী সেখানে আসেন এবং বলেন, আরে আরে বাচ্চারা, তোমরা এভাবে ঝগড়া করছো কেন? কি হয়েছে? রিমা, তুই আবার ভাইয়ের সঙ্গে বদমাইশি শুরু করলি? আমি কিচ্ছু করিনি ঠাকুমা, দেখো না এই সোয়েটারটা তো আমার, আমি এটা পরে স্কুলে যাব, ও আমাকে কিছুতেই দিতে চাইছে না। দিদি তো ঠিক বলেছে চিন্টু, এটা তো দিদির সোয়েটার, তুই এটা দিদিকে দিয়ে দে।
তাহলে আমি কি পরবো? আমার তো খুব ঠান্ডা লাগছে, আমি এই ঠান্ডাতে স্কুলে যাব না।
চিন্টু বাবা, এভাবে কান্নাকাটি করে না, বাবা এ মাসেই তোমার জন্য সুন্দর দেখে একটা সোয়েটার কিনে আনবে, তুমি দেখো।
না, তুমি মিথ্যে কথা বলছো, বাবা আগের বারও বলেছিল আমাকে সোয়েটার কিনে দেবো, কিন্তু কিনে দেয়নি। এবছরও আমার সোয়েটার হবে না আমি জানি।
এই বলে কান্নাকাটি করতে করতে চিন্টু সেখান থেকে চলে যায়। ছেলেকে এভাবে কষ্ট পেতে দেখে এবং কাঁদতে দেখে বৃষ্টির চোখেও জল চলে আসে। তখন কল্পনা দেবী বলেন, মা তুমি ওর কথায় কিছু মনে করো না, রাগ পড়ে গেলে ও এক্ষুনি চলে আসবে। এতে চিন্টুরই বা কি দোষ? উপরওয়ালা আমাদের উপরে কোনো রকমের মায়া দয়া দেখাচ্ছেন না। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এত ঠান্ডায় আমরা কি হারে কষ্ট করছি, আমাদের কষ্ট কেউ বোঝে না। এই গ্রামে সেরকম কয়েকটা বাড়িও নেই যেখানে আমি কাজ করে আমার ছেলে মেয়েগুলোর জন্য ভালো কিছু করব। বৃষ্টি গ্রামের একটি বড়লোক বাড়িতে বাগান পরিষ্কার করা এবং ঘাস কাটার কাজ করত। অন্যদিকে তার স্বামী তপন ঠেলা গাড়িতে করে মুসাম্বি লেবুর জুস বিক্রি করত। সারাদিন পরিশ্রম করে দুজন স্বামী স্ত্রী খুবই কম টাকা রোজগার করত, যার ফলে তাদের পরিবারে এত কষ্ট ছিল। বৃষ্টির কথা শুনে কল্পনা দেবী তার মনোবল বাড়ানোর জন্য বলেন, এভাবে ভেঙে পড়ো না মা, কঠিন সময় সবার জীবনে আসে, সেটাকে শক্ত মনে পার করতে হয়, তাহলেই তো উপরওয়ালা আমাদের জীবনটাকে আরো সরল করে দেবে। বিশ্বাস আর কর্মই মানুষকে সফলতা এনে দেয়। আমরা আমাদের কর্ম করে যাই, আর তার কাজ তিনিই করবেন। কল্পনা দেবীর কথা শুনে বৃষ্টি তার চোখে জল মুছে রান্নার কাজে লেগে পড়ে। রান্নাবান্না হয়ে যাওয়ার পর সে দেখে তপন তখনও বিছানায় ঘুমিয়ে আছে। তখন বৃষ্টি তাকে বলে, এ কি, তুমি এখনো ঘুমিয়ে আছো? আজকে কি বেরোবে না?
বেরিয়ে কি বা করবো এত শীতে? কেউ তো মোসাম্বি লেবুর রস খেতেই চাইছে না। এই সপ্তাহে তো ফলগুলো সব পচে নষ্ট হয়ে গেছে। এখন আমার কাছে টাকাও নেই তো যে নতুন লেবু কিনে রস বানাবো। এ মাসে পুরো ব্যবসাটা লসেই গেছে।
তোমার ব্যবসা লস হচ্ছে, আর এদিকে বাড়িতে একটাও টাকা পয়সা নেই। বাচ্চাগুলো এত কষ্ট পাচ্ছে, ঠান্ডাতে ওদেরকে স্কুলে পাঠাতেও মন করে না, কিন্তু স্কুলে যায় বলে দুপুরবেলা পেট ভরে অন্তত খেতে পায়। এদিকে এই ঘরে বিভিন্ন জায়গায় ভাঙা ফুটো, সেখান থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস ঢুকছে, এগুলো যে মেরামত করব তারও উপায় নেই।
এভাবে হতাশ হইও না, দেখছি আমি কিছু করে টাকা পয়সা ব্যবস্থা করতে পারি নাকি।
এরপর বৃষ্টি একটি কাস্তে নিয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে সারা দুপুর বাগান পরিষ্কার করে বিকেলে বাড়ি ফিরে আসতো। সেদিন ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে বাগান পরিষ্কার করছিল এবং বলছিল, ওহো কি ঠান্ডা বাতাস, যেন কাঁটার মতো ফুটছে। ওহ, এবার তো মনে হয় বরফ পড়বে। এই হাড় কাঁপানো শীতে আমি এভাবে জমে যাচ্ছি, তাহলে আমার বাচ্চাগুলো কতই না কষ্ট পাচ্ছে। আমি ওদের জন্য ভালো জামা কাপড় সোয়েটারও দিতে পারছি না। আজকে মনে হয় মাইনের টাকাটা পাবো। যাওয়ার সময় বাচ্চাগুলোর জন্য গরম গরম কিছু খাবার নিয়ে যেতে হবে। সে যখন এরকমভাবে বলছিল তখনই সেখানে সেই বাগানের মালকিন মোনালিসা ম্যাডাম আসেন এবং বলেন, আরে বর্ষা, এই ঠান্ডায় তুমি গায়ে কিছু দাওনি কেন? তুমি তো ঠান্ডায় কাঁপছো, এভাবে থাকলে অসুখে পড়ে যাবে। আমার কিছু হবে না ম্যাডাম, এই শীত সহ্য করার ক্ষমতা আমাদের মতো গরিবদের আছে। গরিবদের শীতে কিছুই হয় না, শীতকাল তো বড় লোকদের জন্য। আরে বর্ষা, তুমি এভাবে বলছো কেন? তুমি তো জানো আমার বাড়িতে আগে থেকেই কাজের লোকেরা রয়েছে, ওরা অনেক দিনের পুরনো, এখন হঠাৎ করে ওদেরকে ছাড়াই কিভাবে বলো তো? না না ম্যাডাম, আমি সে কথা বলছি না। সত্যি আমার এই শীতে কাজ করার অভ্যেস আছে, আমার কোনো সমস্যা নেই, আপনি কিছু মনে করবেন না। আরে না না, আমি কিছু মনে করিনি। এই নাও, এটা তোমার বেতনের টাকা। আর শোনো, তোমার যদি কোনো কিছু দরকার লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে, ভুলে যেও না কিন্তু। হ্যাঁ ম্যাডাম, মনে থাকবে। আমার কাজ হয়ে গেছে, আমি এখন আসছি। এই বলে বর্ষা সেখান থেকে বেরিয়ে আসে। এরপর সে দোকান থেকে খাবার জিনিসপত্র কিনে বাড়ি ফেরে। অনেকদিন পর সে তার পরিবারকে পেট ভরে খেতে দেয়। খাওয়া দাওয়ার পর তারা একসঙ্গে ঘুমাতে যায়। পেট তো তাদের ভরাই ছিল, কিন্তু এই কনকনে ঠান্ডাতে ছেঁড়া কম্বলে তাদের ঘুম আসতেই চাইছিল না। এরই মাঝে রিমা বলে ওঠে, এই চিন্টু, তো ঠান্ডা পাটি সরা, একে আমার এত ঠান্ডা লাগছে, তার উপরে তুই তো ঠান্ডা পানি আমার গায়ে ঠেকাচ্ছিস।
ঠান্ডা তো আমাকেও লাগছে, আমার দিকে কম্বলতে কত বড় বড় ফুটো, এখন অনেক ঠান্ডা হাওয়াও বইছে। আমি তাহলে পা সরিয়ে কোথায় রাখবো?
তাদের ঝগড়া দেখে তাদের বাবা তপন বলে,
আরে কি হয়েছে, এত মাঝরাতে তোমরা দু বোন ঝগড়া ঝামেলা করছো কেন?
দেখো না বাবা, ঠান্ডা পানি আমার গায়ে ঠেকাচ্ছে, আমার তো ঠান্ডা লাগছে। আমি এত করে সরাতে বলছি, কিন্তু কিছুতেই ও শুনছে না।
ও তো আমার দিক থেকে সব লেপ নিজের দিকে টেনে নিয়ে নিজের গায়ে দিয়েছে, আর আমার কম্বলের ছেঁড়া ফাঁক দিয়ে হাওয়া বইছে তো, আর আমি পাটা কোথায় রাখবো?
বাচ্চাদেরকে এত ঠান্ডায় কষ্ট পেতে দেখে কল্পনা দেবী সেখান থেকে উঠে গিয়ে তার একমাত্র ভালো শাড়িটিকে নিয়ে আসেন এবং সেটিকে দুটুকরো করে ছিঁড়ে দেন। এরপর দুটি টুকরো দুটো নাতি নাতনির গায়ে দিয়ে বলেন, এই দেখো, আমি তোমাদের গায়ে ভালো করে শাড়িটা চাপা দিয়ে দিচ্ছি, এবার তোমাদের আর ঠান্ডা লাগবে না, এবার তোমরা আরাম করে ঘুমাও।
এ কি মা, আপনার তো একটাই মাত্র ভালো শাড়ি ছিল, আপনি সেটাকেও ছিঁড়ে ফেললেন। এবার আপনি বাইরে কোথাও গেলে কি পরে যাবেন? মারে, আমার শাড়ি পরে বাইরে যাওয়াটা থেকে আমার ছোট ছোট নাতি নাতনিদের কষ্টটা অনেক বড়। ওদের জন্য আমি একটা কেন একশোটা শাড়ি ছিঁড়তে রাজি আছি। দেখ না, শাড়িটা গায়ে দেওয়ার পর কেমন আরাম করে দুজনে ঘুমাচ্ছে। এর থেকে বেশি আর কি চাই বল। পরের দিন সকালে তপন কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সারাদিন এখানে ওখানে কাজ খুঁজেও সে কোনো কাজ পায় না। দুপুরবেলা ক্লান্ত হয়ে যখন সে বাড়ি ফিরছিল তখন সে তার দুই ছেলে মেয়েকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এবং তাদেরকে তুলে বাড়িতে নিয়ে আসে। এভাবে বাচ্চাদেরকে অসুস্থ দেখে কল্পনা দেবী বলেন, এ কি তপন, বাচ্চাদের কি হয়েছে? তুই ওদেরকে এভাবে আনছিস কেন?
জানি না মা, আমি যখন ফিরছিলাম তখন রাস্তার উপরে দেখলাম অজ্ঞান হয়ে পড়ে আছে। মনে হচ্ছে প্রচন্ড ঠান্ডার কারণে ইনি জ্ঞান হারিয়েছেন।
এবার কি হবে? এই বাচ্চাগুলোর তো চিকিৎসার দরকার। হে উপরওয়ালা, তুমি আমাদেরকে দয়া করো। এই ছোট ছোট বাচ্চাদের কেন এত কষ্ট করতে হচ্ছে? আমাদেরকে এই কঠিন সমস্যার হাত থেকে মুক্তি দাও। এমন সময় বৃষ্টি সেখানে আসে এবং তার বাচ্চাদেরকে এরকম অবস্থায় দেখে কাঁদতে কাঁদতে বলে, এদের কি হয়েছে? রিমা, মা ওঠো, দেখো তোমার মা এসে গেছে। বাবা কি হয়েছে? চুপ করে আছো কেন? কথা বলছো না কেন তোমরা? মা, এরা কথা বলছে না কেন? আমার বাচ্চাদের যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো না। তুমি শক্ত হও বৌমা, এই পরিস্থিতিতে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। ওরা ঠান্ডার জন্য অসুস্থ হয়ে গেছে। তুমি এক কাজ করো, গরম জল করে আনো, আমি ওদেরকে সেঁক দিচ্ছি। বাবা তপন, ওই কম্বলটা দে, ওদের গায়ে দিয়ে দিই আমি।
মা, এই কম্বলটা তো চারিদিকে ছেঁড়া, এতে কি করে শীত কাটবে? আমি এত অভাগা যে আমার বাচ্চাগুলোর জন্য গরম কম্বলও আনতে পারছি না, যে আমার জন্য কত কষ্ট পাচ্ছে ওরা।
এর মাঝে বৃষ্টির মনে পড়ে যে আজ দুপুরে অনেক ঘাস কেটে জড়ো করে দিয়ে এসেছে। একথা মাথায় আসতেই সঙ্গে সঙ্গে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং মোনালিসা ম্যাডামের বাগানে যায়। সেখানে জড়ো করা ঘাসের বান্ডিল তুলে বাড়ি ফিরে আসে। তার হাতে এত ঘাস দেখে তপন বলে,
আরে বৃষ্টি, তুমি এখন কোথায় গিয়েছিলে? আর তুমি এই ঘাস নিয়ে কি করবে?
তুমি দেখো আমি কি করি, আমাকে যাই করে হোক আমার বাচ্চাদের প্রাণ বাঁচাতে হবে। এরপর বৃষ্টি সেই কম্বল নিয়ে আসে এবং তাতে ভালো করে ঘাস বিছিয়ে সেলাই করে। এভাবে কম্বলটি পুরো ভরাট হয়ে যায় এবং মোটাও হয়ে যায়, যার কারণে আর বাতাস ঢুকতে পারে না। এরপর বৃষ্টি সেই কম্বল নিয়ে তার বাচ্চাদেরকে ঢেকে দেয়। কম্বলের গরমের কারণে কিছুক্ষণ পর বাচ্চাদের জ্ঞান ফিরে আসে। তখন বৃষ্টি বলে, মা দেখুন, এবার থেকে আমাদের আর কষ্ট করতে হবে না। এখন থেকে আমরা প্রত্যেকেই ঘাসওয়ালা কম্বল গায়ে দিয়ে ঘুমাবো। এতে অনেক গরম হবে আর আমাদের কষ্টও হবে না।
আরে বৌমা, তোমার তো উপস্থিত বুদ্ধি দারুণ। এভাবে ঘাস দিয়ে কম্বল বানানো যায় তা তো আমি কল্পনাতেও ভাবতে পারিনি।
হ্যাঁ বৃষ্টি, তুমি তোমার বুদ্ধির জোরে আমাদের গরিবদের জন্য খুব একটা ভালো বুদ্ধি বের করেছো। আবহাওয়াটা দেখে মনে হচ্ছে কালকে ভালোই শীত পড়বে, আর বাচ্চাদের এখন দুদিন স্কুলও পাঠাতে হবে না।
হ্যাঁ বৌমা, তপন একদম ঠিক কথা বলেছে, বাচ্চাদের এখন কোনোভাবেই বাইরে বের করা যাবে না। ঠিক আছে মা, চলুন, আপনারাও সারাদিন কিছু খাননি, আমি গরম গরম খিচুড়ি করছি, সবাই মিলে খেয়ে নিন। পরের দিন বৃষ্টি আবার বাগান থেকে কিছু ঘাস নিয়ে আসে এবং কম্বল সেলাই করে। ঘাসগুলো যখন শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছিল তখনই বৃষ্টি কচি নরম ঘাস নিয়ে এসে সেলাই করতে থাকে। বৃষ্টিকে রোজ রোজ ঘাস নিয়ে আসতে দেখে Mona Lisa madam মনে মনে বলে, বৃষ্টির তো বাড়িতে গরু ছাগল নেই, তাহলে ও রোজ রোজ এত ঘাস নিয়ে গিয়ে কি করে? ওকে জিজ্ঞাসা করলেও কিছুই বলতে চায় না, ব্যাপারটা আমাকেই লক্ষ্য করতে হবে। এভাবে একদিন যখন বৃষ্টি ঘাস নিয়ে বাড়ি ফিরছিল তখন মোনালিসা ম্যাডাম তার পিছু নেয় এবং সেখানে এসে মোনালিসা বৃষ্টির ভাঙা বাড়ি দেখে অবাক হয়ে যায়। ঘরের ভিতরে উঁকি মারতে সে দেখতে পায় ভেতরে একটি ঘাসের কম্বল, বাড়ির সবাই বসে কাঁপছে। তাদের এত কষ্ট পেতে দেখে মোনালিসা ম্যাডামের চোখে জল চলে আসে এবং সে বলে, তাহলে বৃষ্টি ঠিকই বলছিল, এই শীত গরিবদের জন্য খুবই কষ্টকর। আমি তো কখনো ভেবেই দেখিনি যে বৃষ্টি এরকম পরিস্থিতিতে বসবাস করে। ওকে আমি কতবার সাহায্য করতে চেয়েছি, কতবার ইঙ্গিতে বুঝিয়েছি যে কোনো রকমের প্রয়োজন হলে আমাকে বলবে, কিন্তু ও কখনোই ওর কষ্টের কথা আমাকে বলেনি। না, এবার আমাকেই কিছু করতে হবে। এই বলে মোনালিসা ম্যাডাম সেখান থেকে চলে আসে। পরের দিন সকাল সকাল মোনালিসা ম্যাডাম কতগুলো বড় বড় ব্যাগ নিয়ে বৃষ্টির বাড়িতে এসে হাজির হয় এবং তাকে দেখে বৃষ্টি চমকে ওঠে এবং বলে, আরে ম্যাডাম আপনি আপনি এখানে কি করে এলেন? আপনি তো আমার বাড়ির ঠিকানাও জানতেন না। হ্যাঁ বৃষ্টি, আমি তোমার ঠিকানা জানতাম না এটা ঠিকই, কিন্তু আমি কালকে তোমার পিছু পিছু নিয়ে তোমার বাড়িতে এসেছিলাম। আমি তোমাকে কতবার বলেছি যে তোমার কিছু প্রয়োজন হলে তুমি আমাকে বলবে, তুমি তো কখনোই কিছু বলনি। কেন এরকম করেছিলে জানতে পারি? আসলে ম্যাডাম, আমি সবসময় চাই পরিশ্রম করে টাকা উপার্জন করতে। আমি আমার অর্থনৈতিক অবস্থার কথা বলে আপনার কাছ থেকে সাহায্য নিতে চাইনি। এভাবে সাহায্য চাইতে আমার খুব লজ্জা হয়, নিজেকে খুব ছোট মনে হয়। কেন, তুমি কি আমাকে নিজের দিদির মতো মনে করো না? না ম্যাডাম, এরকম কোনো কথা নয়। আমি সবসময় আপনাকে বড় দিদির মতো সম্মান করে এসেছি, আর এটা আপনি ভালো করেই জানেন। আচ্ছা তাহলে ঠিক আছে, এবার আমি যা করতে চাইছি তুমি তাতে কোনো রকমের বাধা দেবে না। এই বলে মোনালিসা ম্যাডাম তার হাতের ব্যাগগুলো বৃষ্টিকে দিয়ে বলেন, এই নাও বৃষ্টি, এর মধ্যে দুটো কম্বল আর তোমাদের পুরো পরিবারের জন্য গরম জামা কাপড় আর খাবার জিনিসপত্র রয়েছে। তুমি কিন্তু না করতে পারবে না। ম্যাডাম, এসবের কি দরকার ছিল? আমি এসব কি করে নেব? একদম চুপ, এবার কিছু বললে না আমি কিন্তু খুব রাগ করব। এটা আমার বোনপো আর বোনঝির জন্য, তাদের মাসির তরফ থেকে উপহার। এখন কিন্তু তুমি কিছু বলতে পারবে না। মোনালিসা ম্যাডামের এরকম ব্যবহারে সবার চোখে জল চলে আসে। এরপর থেকে বাড়ির সবাই ম্যাডামের দেওয়া গরম কাপড় পরে এবং কম্বল গায়ে দিয়ে আরামে ঘুমায়। এভাবেই শীতের বাকি দিনগুলো তারা বিনা কষ্টে কাটায়।